আমি আমার দিক থেকে সে বেকার মানুষ বা নতুন মানুষ হয়, আমি একটু সময় দিয়ে তাকে, যদি আমার তো কোনো সময় কাস্টমার ভিড় থাকে, সেই সময় নিয়ে যেটু বসতে পারে, আমি আমার দিক থেকে তার আমার যে অভিজ্ঞতাটা আছে তার পুঁজি ঠিক আছে, কিন্তু অভিজ্ঞতাটা কিন্তু পুঁজিতে হয় না, সময় লাগে।
আচ্ছা আচ্ছা
আমার যে সময়ের যে অভিজ্ঞতাটা আছে আমি তাকে সুন্দরভাবে বুঝিয়ে দিব। আমাদের বেল থেকে নেন তাহলে আপনার 30 টাকা কিনা পড়ে, বেবি সেট বেল থেকে নিলে।
আচ্ছা,
আর যদি আপনি ভয়েস জ্যাকেট থেকে নেন তো 60 টাকা, তখন 60 টাকা হয়ে যায়। বেলেজার
ব্লেজার তো আপনাদের এখানে অনেক খুবই কম দামে কেনা যাবে, 100 থেকে 120 টাকা একটা
খুবই কম দাম, 100 থেকে 20 টাকা কিনা পড়ে। একটা বেলেজার আপনি 500 টাকা 600 টাকা বিক্রি করতে অনায়াসে দোকানে।
গুলিস্তানে কিন্তু এই টাইপের ব্লেজার বিক্রি করে। আপনি যদি চান আপনার এলাকায় ব্লেজারের দুইটা বেল্ট নিয়ে আপনি বেশি করে ডিসপ্লে করে ব্লেজার বিক্রি করবেন, তাও কিন্তু করতে পারবেন। আপনারা আপনাদের এখানে নাকি বেল্ট কাইটা বাংলা মাল ঢুকায়া পুরান মাল ঢুকায়া।
না, এই যে ইনটেক, এই যে বেলগুলো দেখতে পাচ্ছেন ইনটেক বান্দা, ঠিক আছে, এগুলি খুললে আর বান্দা সিস্টেম না, এগুলি প্রেশার দিয়ে বাইরে থেকে বান্ধা দেয়, ঠিক আছে, ইনটেক বেল।
আচ্ছা, না অনেকে বলতে পারেন যে আপনারা বান্দার মেশিন কিনা লইছেন, বান্দার মেশিনের দাম কত?
না না, একটা বান্দা মেশিন দাম 400 কোটি টাকা, আপনি বড় বড় যারা ইম্পোর্ট করে তারা কিনতে পারবে না।
বলেন কি ভাই, 400 কোটি টাকা বান্দার মেশিন।
400 কোটি টাকা আপনি সাধারণত 2-1 কোটি টাকা ওনাদের কিনে ফেলবে। হিসাব করেন একটা বেলের দাম, ভালো বেলের দাম 13-14 হাজার টাকা, ঠিক আছে, আপনি 120 300 এরকম 300 বিক্রি করলে 30,000 বিক্রি হচ্ছে, 80 টাকা কিনা পড়তেছে, এই জন্য এভারেজ বিক্রি করে ফেলবে, তারপরে আপনি লাভ করতে পারবেন না আপনার।
আচ্ছা, ভালো মালটা চলে যাবে, খারাপ মালটা আর কেউ ধরবেও না।
জি জি, যেমন যে এই মালটা আমি 100 টাকা বললাম, 100 টাকার একটা মাল আপনি অনেক 400-500 বেচতে পারতেছেন। আবার এরকম কিছু মাল পড়বে যে আপনি 100-150 টাকা বেচা লাগবে, 100 টাকা বেচা লাগবে।
100 টাকার মাল 100 টাকা বেচা লাগতে পারে।
মানে আপনি যে যে বেচে ফেলেন তখন ভালো মাল চলে যাবে, খারাপ মালটা চলবে না।
আব্দুর রহমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনার এখানে তো অসংখ্য বেল্ট দেখতে পাচ্ছি ভাই, কোনটা কোন দেশের বেল্ট যদি একটু।
চার রাষ্ট্রে মাল আসে, এখন চায়না, জাপান, কোরিয়া, তাইওয়ান, ঠিক আছে, চার রাষ্ট্র থেকে মাল আসে।
আচ্ছা,
ঢাকা সদরঘাট বাংলা বাজার, মল্লিক টাওয়ার, লিফটে 3-এ।
কয়তলায় পড়ছে এটা? আপনাদের দোকান কয় নম্বর দোকান?
আমার দোকানের নাম হাফেজ আব্দুর রহমান এন্টারপ্রাইজ, 117 নম্বর দোকান।
ভাই বিশাল বড় একটা গোডাউন, এখানে আপনার পিসের হিসাব করলে লক্ষ লক্ষ পিস আইটেম রয়েছে। আর যদি বেলের হিসাব করি, এখানে কিন্তু প্রায় 100-150 বেল্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এখান থেকে আপনারা কিন্তু পাইকারি নিতে হবে, এক বেল্ট মিনিমাম এক বেল্ট আপনাদেরকে নিতে হবে। তো ভাই অর্ডার কিভাবে করবে যদি একটু বলতেন।
তারা যদি আসতে পারে দোকানে আসলে আমি, কারণ মাল তো টাকা হলে 2 টাকা কম আর বেশি কেনাই যায়, কিন্তু যে পরামর্শ বা একটা ব্যবসার যে একটা অভিজ্ঞতা, এটার জন্য সে যদি একটু কষ্ট করে আমার দোকানে আসতে পারে, আমি আমার দিক থেকে সে যদি বেকার মানুষ বা নতুন মানুষ হয়, আমি একটু সময় দিয়ে তাকে, যদি আমার তো কোনো সময় কাস্টমার ভিড় থাকে, সেই সময় নিয়ে যেটু বসতে পারে, আমি আমার দিক থেকে তার আমার যে অভিজ্ঞতাটা আছে তার পুঁজি ঠিক আছে, কিন্তু অভিজ্ঞতাটা কিন্তু পুঁজিতে হয় না, সময় লাগে।
হুম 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 আচ্ছা আচ্ছা
আমার যে সময়ের যে অভিজ্ঞতাটা আছে আমি তাকে সুন্দরভাবে বুঝিয়ে দিব আমাদের এই মালটা কীভাবে সাইড করতে হবে, কীভাবে মালটা বেচতে হবে, মানে 1 নাম্বার 2 নাম্বার কীভাবে ভাগ করে সে বিক্রি করবে, কীভাবে সে লাভটা বা প্রফিটটা আনতে পারবে। সেদিন না বুঝে একটা মাল কিনে নিয়ে যায়, হেডলাইন দেখে দেখা যায় অনেকে 6,500 7,000 হেডলাইন দিয়ে দেয়, কিন্তু একটা কম দামে মাল কিনলে কিন্তু ভালো বেনিফিট পাওয়া যায় না, কারণ মালটা তখন নর্মাল হয়, মালের কোয়ালিটি খারাপ থাকে। ভালো একটা মাল নিতে গেলে একটু রেটটা যদি বা দামটা যদি বেশি হয়, একটা মাল কিনতে গেলে আর বেনিফিট বেশি থাকলেও তার লাভটা বেশি করা যায়। আপনি এটা বুঝতে হবে, মাল কেনার সময় এক কথা কি ভাই, টাকা 2 টাকা বেশি আর কম মাল কিনতে পারবেন, কিন্তু অভিজ্ঞতা জিনিসটা নেওয়ার জন্য আপনার সময় দিতে হবে।
আচ্ছা,
ইনশাল্লাহ একটু সময় নিয়ে আসলে আমার দোকানে বুঝিয়ে দিতে পারবো। আর যদি কেউ না আসতে পারে, একেবারে দূর দেশে থেকে দেখা যায় অনেকে আসতে পারে না বা ভাড়া 4-5 হাজার চলে থাকা এইসব করে, তাহলে আমি আমার বিকাশে 1000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে অথবা নগদ 1000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে তার যে কোনো কুরিয়ার মাধ্যমে, সুন্দরবন কুরিয়ার মাধ্যমে তার জেলা অথবা থানা পর্যায়ে পর্যন্ত পৌঁছে দিতে পারবো। এটা আপনার চায়না থেকে আসে, তাইওয়ানের মালও পড়ে।
আচ্ছা আচ্ছা, তাইওয়ানের মাল নাকি?
জি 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 হ্যাঁ, এগুলো বেলকেটে বের হয়।
আচ্ছা, এটা আপনারা বেল কাইটাই বের করছেন নাকি?
যদি বেবি স্যুটের বেল থেকে নেন তাহলে আপনার 30 টাকা কিনা পড়ে, বেবি স্যুট বেল থেকে নিলে।
আচ্ছা
আর যদি আপনি ভয়েস জ্যাকেট থেকে নেন তো 60 টাকা, তখন 60 টাকা হয়ে যায়।
আচ্ছা, শুধু বয় জ্যাকেটই থাকবে ওগুলোতে, বেবি শুট মানে মিক্সড আইটেম থাকবে।
কারণ শুধু ভয়েস জ্যাকেট, যারা শুধু জ্যাকেট পরে শুধু জ্যাকেট থাকবে। হ্যাঁ, আর যারা বেবি স্যুট ওটা মিক্সার এভরিথিং, আপনার মাল থাকবে বেশি, দামে কম পাবেন।
আচ্ছা,
আর শীতের শুরুর অবস্থায় আমি মনে করি আপনার বেবি স্যুটটা সবচেয়ে পারফেক্ট, যেটা আপনার লাভজনক ব্যবসার জন্য।
হুম হুম,
কারণ এখন শীত গাড়ায় নেই, বড়দের জ্যাকেটের তুলনায় বাচ্চাদের মালটা ভালো চলে।
আচ্ছা আচ্ছা, এগুলো ভাই আপনার 30 টাকা কেনা পড়বে আর কি।
30 টাকা কিনে পরে দেখা যায় অনায়াসে 200-150 টাকা বিক্রি করা যায়, ঠিক আছে।
আচ্ছা, তারপরে ভাই
যেটা একটা বাচ্চা আইটেম,
এটাও বাচ্চা আইটেমের মধ্যে থাকবে ভাই।
যে এটাও বাচ্চা আইটেমে থাকবে, এটাও আপনার 30 টাকা একই একই, ঠিক আছে, 30 টাকা থাকবে।
এগুলো ভাই কেমন প্রাইসের মধ্যে দিবেন? 30 টাকার মধ্যে এটা পড়বে, এভারেজে পড়বে আর কি।
জি জি, এবারে যে পারবে।
হ্যাঁ, এটা তো ওজনের উপরে থাকে, বেল্ট তো 100 কেজি থাকে।
জি জি, 100 কেজি ওজন থাকে, বেগলে 100 কেজি ওজন থাকে।
আচ্ছা ভাই, অনেকে বলে আপনাদের এখানে নাকি বেল্ট কাইটা বাংলা মাল ঢুকায়া পুরান মাল ঢুকায়া।
না, এই যে ইনটেক, এই যে বেলগুলো দেখতে পাচ্ছেন, ইনটেক বান্দা, ঠিক আছে, এগুলি খুললে আর বান্দা সিস্টেম না, এগুলি প্রেশার দিয়ে বাইরে থেকে বান্ধা দেয়, ঠিক আছে, ইনটেক বেল।
হুম, আচ্ছা, না অনেকে বলতে পারেন যে আপনারা বান্দার মেশিন কিনা লইছেন, বান্দার মেশিনের দাম কত?
না না, একটা বান্দা মেশিন দাম 400 কোটি টাকা। আপনি বড় বড় যারা ইম্পোর্ট করে তারা কিনতে পারবে না।
বলেন কি ভাই, 400 কোটি টাকা বান্দার মেশিন?
400 কোটি টাকা আপনি সাধারণত 2-1 কোটি টাকাও না কিনে ফেলবে, 400 কোটি টাকা।
আচ্ছা আচ্ছা, তার মানে এই যে মানুষ যে বলে এটা একটা গুজব।
যে গুজব, কেউ যদি প্রমাণ করতে পারে না একটা বেল কাইটটা সে ইনটেক করছে, এখানে তাকে আমি মাল ফেরত দিতে, মানে একবারে ফ্রি দিয়ে দিবে, সমস্যা নাই, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি অন্য কথা বলতে পারেন, মাল কিনা কেউ ধরা খাইছে, কি জন্য সে যে অল্প অল্প পুঁজিতে সস্তা করতে যায় ধরা খায়, তোমার একটা বাটপাড়ার কাছে বলে ধরা খায় যায়, এটা আমি মানি, কারণ একটা বেল ভালো মন্দ হয়, কিন্তু সে যদি কথা বেল কাটার কথা বলে এটা না, হ্যাঁ, খারাপ মাল কিনা ধরা খাইতে পারে, কিন্তু ভালো মাল কিনা ধরা খাবে না।
হুম, একটু সস্তা খুঁজছে বেশি। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো ভাই কেমন প্রাইস পড়ে ভাই?
এটা আপনার বড়দের জ্যাকেটের ভিতরে আমরা 100 টাকার মধ্যে কিনা পড়ে, কারণ এই মালটা আপনার অনেক 400-500 বিক্রি করা যায়, ঠিক আছে।
হুম, আচ্ছা, বড়দের জ্যাকেটের মধ্যে এটা পড়বে। হুম হুম, এটা একদম নতুনের মতোই আছে, এটা বেল্টের কোয়ালিটি বোঝা।
জি জি, বেলের কোয়ালিটি বোঝা। জি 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 জি, এই একটা জ্যাকেট আপনার অনায়াসে এবারে যে 100 টাকাতে 110 টাকা কিনা পড়ে, 100 টাকা কিনা পড়ে, এরকম যে 100 টাকার মধ্যে কিনা পড়ে।
তারপরে এই হচ্ছে আরেকটা স্যাম্পল। ওকে, হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে,
যেমন এই একটা বাচ্চা মাল আবার এবারে যে বাচ্চা বেবি স্যুটের ভিতরে কিনতে গেলে, ঠিক আছে, 30 টাকার মধ্যে পাওয়া যায়, 30 টাকা 35 টাকা এরকম, ঠিক আছে, বাচ্চা মাল।
হুম, আচ্ছা, তো মূলত বেল্টে তো তিন কোয়ালিটির মাল থাকে।
হ্যাঁ, বাচ্চা বাচ্চা এই একটা বেলের ভিতরে যখন বেলটা কিনবেন আপনি ভাগ করে নেবেন, যে একটা প্রথম ভাগটা দিয়ে আপনার চালানটা করে দিতে হবে।
হুম
দেখেন একটা আমি সাধারণত বুঝিয়ে দিই, একটা বেল কাটলেন, একটা বেল কাটলেন 150 পিস মাল পড়লো, 150 পিস মাল পড়লো, দেখা যায় এখান থেকে প্রথম 50টা মাল দিয়ে, ঠিক আছে, আপনার চালানটা করাইতে হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
কারণ বেলটা 10,000 টাকা কিনা 30,000 টাকা কিনেন, যদি প্রথম ভাগের টাকা চালান উঠাইতে পারেন, তো দ্বিতীয় ভাগের টাকা আপনার লাভ হবে।
আচ্ছা, হুম, ভাই অনেকে তো আছেন আবু যে ভালো মালটাও কম রেটে সেল করে দেয়।
হ্যাঁ, এভারেজে বিক্রি করা যাবে না। আপনার আমাদের বেলটা 80 টাকা কিনা পড়তেছে, এই জন্য এভারেজ বিক্রি করে ফেলবেন, তারপরে আপনি লাভ করতে পারবেন না আপনার।
আচ্ছা, ভালো মালটা চলে যাবে, খারাপ মালটা আর কেউ ধরবেও না।
জি জি, যেমন যে এই মালটা আমি 100 টাকা বললাম, 100 টাকার একটা মাল আপনি অনেক 400-500 বেচতে পারতেছেন।
হুম,
আবার এরকম কিছু মাল পড়বে যে আপনি 100-150 টাকা বেচা লাগবে, 100 টাকা বেচা লাগবে।
100 টাকার মাল 100 টাকা বেচা লাগতে পারে।
কারণ আপনি যে এবারে যে বেচে ফেলেন তখন ভালো মাল চলে যাবে, খারাপ মালটা চলবে না।
আচ্ছা আচ্ছা,
এই যদি আপনি আপনার বিবেক দিয়ে এবং চোখে যে কথা যেটা ভালো লাগে আপনি দাম নিয়ে বেচতে পারেন, আপনি আমাদের মতো এই শীতের সিজনে বেনিফিট ব্যবসা আর কোথাও পাবেন না।
হুম,
যারা বেকার আছে তাদের জন্য এটা একটা মানে সুযোগ, কথা শীতের সময় অল্প পুঁজিতে একটা ভালো ব্যবসা করে 2 মাসে মিনিমাম লাখখানি টাকা কামানো যায়, কিন্তু তার পরিশ্রম মেধা থাকা লাগবে।
আচ্ছা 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 আচ্ছা,
যদি পরিশ্রম না দিতে চায় তাহলে তো হবে না।
অনেকে আবার মাল কিনে নিয়ে যায় হুজুগে, কিন্তু বেচার সময় লজ্জা পায়।
যে না, আল্লাহ তাআলা তো বলে দিয়েছে কথা কথা, ব্যবসা হচ্ছে সুন্নত, কথা কথা বরকত রাখছে, কিন্তু কি বলছে, সকালবেলা তুমি কাজের জন্য বের হও, রাত্রেবেলা তুমি বাসায় চলে আসো। কিন্তু আমরা তো কথা বাসায় শুয়ে শুয়ে চিন্তা করলে তো হইব না, চেষ্টা করতে হবে, পরিশ্রম দিতে হইব, তাহলে আপনাকে বেনিফিট বা একটা আশা করতে পারেন।
হুম, আচ্ছা ভাই, তারপরে কোনটা দেখবো ভাই?
এই দেখেন, এই যে বড় জ্যাকেট, জি জি, এই জ্যাকেট হুডিতে ওই 100 টাকার মতো কিনা পড়বে।
হুডি, জ্যাকেট হুডি। আচ্ছা, এই যে এটা দেখতেছেন, এরকম মাল তো না থাকার সম্ভাবনা নাই, মানে কোয়ালিটি এরকম থাকবে আর কি, এই ডিজাইনটা থাকবে কিনা।
আপনি এরকম মাল থাকবে, এরকম মাল আপনার 400, জি জি জি, এই ডিজাইন থাকবে। একটা মালের সাথে একটা মিলবে না, যেমন আমি মিলিতে পারতেছি না, আপনারাও মিলিতে পারবেন না, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা মানুষের ভুল ধারণাটা ভেঙে দিতে হবে যে আসলে আপনি কি ভাবতেছেন।
একটা থেকে আরেকটা আনকমন হবে। জি জি, কারণ ভাই গরমের সময় ব্যবসায়ী থাকে 10 জন পুরো সিজন, হ্যাঁ, আর শীতের সময় ব্যবসায়ী হয়ে যায় 50 জন।
হুম হুম,
কি জন্য দেখা যায় মানুষ কেউ 3 মাসের জন্য ভালো ব্যবসা, হ্যাঁ 12 মাস, 12 মাস, কিন্তু আপনি 12 মাসে ব্যবসায়ী খুঁজে পাবেন না, মানুষ তো 10 জন থাকে।
আচ্ছা আচ্ছা, আপনারা তো গরমের সময় সেম মাল বিক্রি করেন। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম
এই মল্লিকটা আমাকে 10 জনের মধ্যে পাবেন। আর যারা দেখেন আরো অনেকে ভিডিও মিডিও করে, তারা কিন্তু অনেকে ব্যবসা করে 3 মাসের জন্য, তারা 3 মাস ব্যবসা করে তাদের খুঁজে পাওয়া যায় না।
হুম।
তারা বেশিরভাগ বাটপাটি বা কথা জিনিসটা যে কম দামে ভালো মাল দেখায়।
বাট আপনারা 12 মাসই এই পুরাতন জাপান কোরিয়ার মাল নিয়ে থাকেন।
হ্যাঁ, 12 মাস পাবেন ইনশাল্লাহ। জি জি, শীতের শার্ট আছে আমাদের ওখানে, শার্ট আছে, আমি শার্ট দেখাবো, ঠিক আছে?
শীতের সময় আপনি শীত আর গরমের সময় শার্ট গেঞ্জি।
আমরা গরমে শার্ট আছে, যে শার্ট আছে আমরা গরমে শার্ট বিক্রি করি।
ও, এখনো আছে শার্ট? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একটা কালেকশন, 100 টাকার মতো কিনা পড়বে, 100 টাকা সামথিংও পড়তে পারে।
এই যে এখানে মাত্র 100 টাকার মতো কিনা পড়বে। জি
আপনার যেটা ভালো কোয়ালিটি সেটা আপনি আলাদা করে ভালো দামে সেল করবেন, এটা হচ্ছে মেইন বিজনেসের থিওরিটা হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ, এই একটা মাল এরকম একটা মাল 30 টাকা কিনা পড়বে। আপনি এই মাল যদি আপনার 30 টাকা 100 টাকা বেশি যাই হবে না, এই মালটা আপনার 150-200 দাম আছে।
হুম হুম হুম,
বাসে ডেনিম আপনার দোকান থেকে 400-500 টাকা কিনা লাগবে।
মানে এটা একদম ফ্রেশ কোয়ালিটি। এরকম মাল যদি আপনি 10 পিস পান, 400 করে 500 করে বেচেন বা 300 করে বেচেন।
জি হ্যাঁ, আপনার কম দামি মাল কম দাম কিনতে কিন্তু কম দামি পাবেন এরকম না।
ওকে, এই যে দেখেন এটা বেবি স্যুট কত সুন্দর, 30 টাকা করে কেনা পড়বে।
জি, 30 টাকার মাল একটুকুলি
তারপরে এই যে দেখেন আর একটা কালেকশন 100 টাকা।
মাত্র 100 টাকা।
ভাই যে কথাগুলো বলতেছে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কথা, এগুলো আপনাদের একটু মন দিয়ে শুনতে হবে।
জি জি,
এই যে দেখেন আরেকটা মাল।
এই যে একটা মাল, এটা 60 টাকা 65 টাকা কিনা পড়ে।
হুম
এই যারা হাটের বাজার বিক্রি করে তাদের জন্য, যেমন যারা কম দামে মালটা নিয়ে কম দামে বিক্রি করতে চাইতেছে, যেমন হাটের বাজারে বা মেলায় বিক্রি করবে তাদের জন্য।
হুম, আচ্ছা, এটা একটু কম রেটের মাল, সোজা কথা।
জি, বা শোরুমে বেচতে যান তারা যে হাটের বাজারে মাল নিয়ে যায় তাও তো হইব না, শোরুমের জন্য শোরুম কোয়ালিটি ভালো মাল নিতে হবে, দাম একটু বেশি হোক।
ওকে, আচ্ছা, আচ্ছা, এটা কি মাল ভাই?
এটা হলো সুইফট শার্ট, গোলগোলা গেঞ্জি যেটা।
গোলগলা গেঞ্জি, ফুলা তার কি মোটা?
জি জি, এই আপনার 50 টাকার মতো কিনা পড়ে এবারে, যে এগুলো আপনি 150-200 টাকা অনায়াসে 200 টাকা বিক্রি করতে পারবেন।
তারপরে হুম, এগুলো হাটে মাঠে বাজারে এইসব জায়গায় ভালো দামে সেল করতে পারবে।
জি জি, এই দেখেন সুইফট শার্ট, এই যে অ্যাডিডাস, কি সুন্দর ব্র্যান্ড, যারা চিনে তাদের বলা লাগবে না।
তারপরে এই দেখেন এটা সোয়েট শার্ট। হুম হুম হুম
দেখা যায় বাইরের মাল তো সব ব্র্যান্ডের কাপড়, ঠিক আছে? আপনার একটা মাল অনায়াসে দেখা যায় আপনার 50 টাকা কিনা পড়লে দেখা যায় এই মালটা অনায়াসে 150 থেকে 200 টাকা বিক্রি করতে পারবেন।
হুম হুম, বিক্রি করতে পারবেন। হ্যাঁ, তারপরে ভাই
একটা বেলে তো মাল থাকে 200 পিসের মতো, এখন আপনার একটা বেল কিনা 200 মাল থাকবে, কিন্তু আপনার বেলে তো সব মাল ফ্রেশ পাবেন না।
এই বেল্টে 200 পিসের মতো মাল থাকে। হুম হুম, যেহেতু এগুলো রিসাইকেল করা মাল, উন্নত দেশ বলে ভালো মালটা পাওয়া যায়।
আপনি 50 টাকা কিনা পড়ে আপনি এবারে যদি বেচে এরকম না, আপনি এইগুলি মাল বাস্ট করতে হইব। এই জন্য মানুষ ধরা খাই জন্য যে একটা বেল কিনে নিয়ে মনে করেন সব মাল ফ্রেশ পড়ে। আপনার দোকানে যখন আসবেন, হ্যাঁ, আপনার আমাকে পরামর্শ নিতে হবে, একটা বেলে কয় পিস ভালো থাকে কয় পিস খারাপ থাকে, এটা আমি আপনাকে বলে দিব, কিন্তু আপনার তো সময় দিতে হইব।
অনেকে পুরা বেল ভাঙেও না, উপর দিয়ে নিয়ে নিয়ে বেচা শুরু করে। ওকে,
আপনি দাম দাম করলে যে কথা বলতে তো হইব না, বুঝে নিতে হইব।
আচ্ছা, এই দেখেন আরেকটা কালেকশন।
এটা হুডি, ঠিক আছে?
হুম হুম, 80 টাকার মতো কিনা পড়বে।
এগুলো আপনার 80 টাকার মতো কিনা পড়ে একটা হুডি, আপনার অনায়াসে 300 350 400 টাকা বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, তারপরে
এই দেখেন ভিতরে ধরে দেখেন কি সুন্দর
দারুণ কালেকশন।
স্যাম্পল কিছু দেখা যায়, এই জন্য ধারণা দিয়েছে একটা বেলে কিরকম মাল পড়ে।
এগুলো আর কি ধারণা যে এরকম টাইপের মাল থাকবে, কিন্তু এরকম যে একদম এই ডিজাইনের মালটাই থাকবে, এই কালারের মালটা থাকবে এরকম না।
জি না না, এর থেকে ভালো মাল পাবেন আপনি।
এইগুলো হচ্ছে হুডি।
জি, এগুলো হুডি।
এই হুডির ভাই গাইডে কত পিস মাল থাকবে? এটা কোন দেশে?
এই 80, আপনার হুডি গাড়ি 170 পিসের মতো পড়ে, 170 পিস।
70 পিস মাত্র।
জি, 170।
আচ্ছা, 170 পিস। আচ্ছা ঠিক আছে।
আপনি হিসাব করেন একটা বেলা দাম, ভালো বেলা দাম 13-14 হাজার টাকা, ঠিক আছে?
হুম হুম।
আপনি 100 পিস 300 এরকম 300 বিক্রি করলে 30,000 বিক্রি হচ্ছে।
আচ্ছা, 70 পিস মাল আপনি আলাদা রাখেন।
বিক্রি করতে আপনি প্রতিদিন 20 টাকা করে মাল বিক্রি করেন, 100 পিস মাল আপনি 20 টাকা করে বিক্রি করেন, 5 দিনে আপনি 30,000 বিক্রি নামতেছে, বেলের দাম 13-14 হাজার, আপনি 100 আনুমানিক 15,000 লাভ হইতেছে, আর কি চান?
আচ্ছা, Padding jacket.
জি,
ওকে, তারপরে বেবিদের দেখেন।
বেবিদের এই যে 30 টাকা করে।
ওকে, এগুলো 30 টাকা কিনা পড়ে আর কি।
জি, বাচ্চাদের বেবিদের 30 টাকা করে,
হুম হুম। তারপরে এই দেখেন আরেকটা মাল 30 টাকা করে।
এই 30 টাকা করে। কি সুন্দর হুডি, 150-200 টাকা বিক্রি করা যাবে।
আচ্ছা, তারপরে এই দেখেন 30 টাকা কেনা পড়ে।
এই 30 টাকা করে। জি জি, এই যে হুডি বড়দের এটা 80 টাকা, এই বাচ্চাদের এগুলো 30 টাকা করে, ঠিক আছে?
এই যে দেখেন হুম, তারপর 30 টাকা কেনা পড়ে। হ্যাঁ, ওকে।
এই দেখেন আপনার হুডির একটা বেলাম খুলে দেখা যাচ্ছে একেবারে, দেখা যাচ্ছে? দেখেন যে হুডির বেল, এতক্ষণ যে হুডি দেখাইলাম এগুলো আপনার হুডি, এটা আপনার তাইওয়ান, চায়না সব ধরনেরই আছে, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা, এটা কোন দেশের ভাই? কোন দেশের এটা ভাই? সব ধরনের আছে। মানে এইটা কোন দেশের?
জি জি, এটা আপনার তাইওয়ানের।
তাইওয়ানের। হ্যাঁ, আচ্ছা
জি জি, তাইওয়ানের মালের রেটটা একটু বেশি হয়, চায়নার একটু কম হয়, ঠিক আছে?
আচ্ছা, চায়না মালের রেট একটু কম।
এটা আপনি বুঝে নেবেন। আপনি চায়নার মালের, হ্যাঁ এগুলো চায়না, কিন্তু আপনার দামি মাল, এগুলো শোরুম কোয়ালিটি মাল এগুলো, ঠিক আছে?
এগুলো ট্রান্সপারেন্ট পলি যেগুলো, এগুলো তো চায়না। এগুলো দামি, চায়নার মধ্যে দামি আছে ভাই।
শোরুম কোয়ালিটি মাল। জি জি,
ওকে, তারপরে যে এই যে 888, এটা কোন দেশের?
এটা যে বেলাজার, এই দেখেন এই যে বেলাজার
ব্লেজার তো আপনাদের এখানে অনেক খুবই কম দামে কেনা পড়ে, 100 থেকে 120 টাকা একটা।
খুবই কম দাম, 100 থেকে 20 টাকা কিনা পড়তেছে একটা বেলাজার। আপনি 500 টাকা 600 টাকা বিক্রি করতে বানাইছে, দোকানে যারা 2000 বিক্রি হয়।
হুম, গুলিস্তানে কিন্তু এই ব্লেজারগুলি 400-500 করে সেল করে, বুঝছেন?
জি জি, এটা কি সুন্দর বেলাজার কালার আছে, বিভিন্ন কালার থাকবে।
এগুলো নিয়ে অনেকে ওয়াশ করে আয়রন করে, তারপর কিন্তু হাই রেটে সেল করে।
জি জি, ধরো এগুলো মেয়েদের জন্য, যারা মেয়েদের জন্য সোয়াটার বেল,
তো এই গুলিস্তানে কিন্তু এই টাইপের ব্লেজার বিক্রি করে। আপনি যদি চান আপনার এলাকায় ব্লেজারের দুইটা বেল্ট নিয়ে আপনি বেশি করে ডিসপ্লে করে ব্লেজার বিক্রি করবেন, তাও কিন্তু করতে পারবেন আপনি।
তারপরে সুইফট শার্ট, গোলগলা গেঞ্জির বেল, ঠিক আছে?
গোল গলা গেঞ্জির বেল্ট। হ্যাঁ, হুম, আচ্ছা,
এই যে গোলগলা গেঞ্জির বেল, এই কি সুন্দর কালার আছে, গোলগলা গেঞ্জির বেল।
গোল গলা গেঞ্জি, হ্যাঁ, বিভিন্ন টাইপের থাকে।
জি, গোলগলা গেঞ্জির সুইফট শার্ট যেটা দেখালাম, এটা আপনার চায়নার, চায়না।
এটা কোন দেশের ভাই? এটা কোন দেশের? চায়না। হ্যাঁ, আচ্ছা, তারপরে
জি, এই যে এটা বেবি স্যুট, বাচ্চাদের আইটেম, এই দেখেন বাচ্চাদের মাল কি সুন্দর ফ্রেশ, দেখেন এটা চায়না।
এটা কোন দেশি? চায়না। হ্যাঁ, চায়নার মধ্যে ভাই ফ্রেশ মাল আছে ভাই।
জি জি, এই চায়না ভিতরে ফেরত থাকে, চায়না ভিতরে এবি আছে, ঠিক আছে? আপনি যেন ভালো মালটা যেটা দাম একটু বেশি, যেটা নর্মাল দাম একটু কম, ঠিক আছে?
হুম,
এটা আবার তাইওয়ানের।
আচ্ছা, তাইওয়ানের। হ্যাঁ,
জি জি, এই দেখেন তাইওয়ানের মালটা দেখাই দিতেছি, এগুলি তাইওয়ানের মাল।
ওকে, এগুলো তাইওয়ানের। হ্যাঁ, এগুলো কি ভাই?
জি, এগুলো তাইওয়ানের, এগুলো বাচ্চাদের বেবি স্যুট, যে অনেক মাল থাকে, একটা বেলে 450 থেকে 500 পিস মাল পড়বে, 450 থেকে 500 পিস মাল।
এগুলো কি? বেবি শুট। হ্যাঁ, 450 থেকে 500। এটা দাম কত?
এইগুলি বেলে দাম মনে হয় তাইওয়ানের মাল নর্মালটা 11,000, ঠিক আছে?
আচ্ছা, 14,000 পর্যন্ত হয়।
14,000 পর্যন্ত হয় তাইওয়ানের মালটা। জি, আপনি এখন আবার এক 11,000, 11,000 টাকা 14,000 টাকা মাল তো একসাথে মিলবে না, আপনি বুঝতে হইব 3,000 ডিফারেন্স, আপনার মালটা তো এরকম ডিফারেন্স হইব, এই জিনিসটা বুঝতে হইব।
3,000 টাকায় যেহেতু এদিক সেদিক। আচ্ছা, এরপরে কি আছে ভাই? এরপরে কি আছে?
তারপরে এগুলো যাবে কোরিয়ান জায়গায়, যে লেখা আছে made in Korea.
Made in Korea.
G G, made in Korea,
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ মাল এগুলো।
খুব দারুণ মাল। এই ব্লু জেব্রা, এই তাইওয়ানের জ্যাকেট, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা আচ্ছা, এছাড়া ভাই আপনার কাঁথা কম্বল, নকশি কাঁথা, হ্যাঁ, ওই যে কোরিয়া।
আপনার জি কম্বল ওই যে উপরে দেখা যায় জি কোরিয়া, যে দেখেন কোরিয়ার কম এই খাতা লেখা আছে, ঠিক আছে? উপরে তো এখন দেখাইতে পারতেছি না, ওটা আপনার কম্বল, এই খাতা কম্বলের বেল, ঠিক আছে, খাতা কম্বল বেল।
হুম, খাতা কম্বলও পাবেন, সমস্যা নেই। ফ্রেশ ফ্রেশ মাল আছে ভাই।
আপনি এভরিথিং যেমন একটা মাথার পুঞ্জা থেকে বা টুপি থেকে আপনার সোয়াটার, জ্যাকেট, হুডি, গেঞ্জি, পরে কয় কম্বল, তারপর শর্ট, মানে যে আইটেম লাগে এভরিথিং শীতে সব আইটেম আপনি পাবেন।
হুম,
মেয়েদের জন্য লং কোট, শর্ট কোট যা লাগে সব নিতে পারবেন, কিন্তু আপনার বলতে হইব আপনি কী প্রোডাক্ট ব্যবসা করতে চান, আপনার বোঝায় না বলে তো আমি দিতে পারবো না।
আচ্ছা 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 ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের ঢাকা সদরঘাট বাংলা বাজার।
ওকে ভাই, তাহলে আজকে শেষ করলাম নাকি?
জি ইনশাআল্লাহ শেষ করবেন।